ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকের এই ভিডিওতে সেন্ট্রাল গভর্নমেন্টের একটি নতুন কার্ড নিয়ে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, যে কার্ডটি থাকলে আপনি কিন্তু প্রতি মাসে আপনি পেয়ে যাবেন ৩০০০ টাকা করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। বর্তমানে কেন্দ্রীয় সরকারের একটি কার্ড রয়েছে, যেটি হচ্ছে ইশ্রম কার্ড। আশা করি আপনারা প্রত্যেকেই এই ইশ্রম কার্ডের নাম শুনেছেন, অনেকে আপনারা এই কার্ড বানিয়েও ফেলেছেন, আবার অনেকে এই কার্ড এখনো পর্যন্ত আপনারা বানাননি। এই ইশ্রম কার্ড মূলত আনঅর্গানাইজড ওয়ার্কার, অর্থাৎ অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিক রয়েছেন ১৬ থেকে ৫৯ বছরের মধ্যে, তারা কিন্তু এই কার্ড আপনারা বানিয়েছেন এবং এই কার্ড আপনার কাছে থাকলে আপনি কিন্তু প্রতি মাসে আপনি পেয়ে যাবেন ৩০০০ টাকা করে। কিভাবে পাবেন অবশ্যই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। জানার জন্য অবশ্যই ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটি প্রয়োজনীয় সকলের সাথে শেয়ার করে দেবেন। আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন পরবর্তী যে কোনো আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। এই ইশ্রম কার্ড যদি আপনি এখনও পর্যন্ত না বানিয়ে থাকেন, আপনাদেরকে বলবো প্রত্যেকে আপনারা কিন্তু এই ইশ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এক্ষেত্রে এই রেজিস্টার অন ইশ্রম এখানে এসে আপনারা কিন্তু সেলফ রেজিস্ট্রেশনের মাধ্যমে নিজেরাই কিন্তু এই ইশ্রম কার্ডটি বানিয়ে ফেলতে পারেন মাত্র ৫ থেকে ৭ মিনিটের মধ্যে। এবং যদি আপনি না পারেন সেক্ষেত্রে নিয়ারেস্ট সিএসসি সেন্টারে যেও আপনারা কিন্তু কার্ডটি বানিয়ে নিতে পারেন। তো এই ইশ্রম কার্ড এক্ষেত্রে যদি আপনার বানানো থাকে বা ইশ্রম কার্ড যদি আপনি বানান, সেক্ষেত্রে প্রতি মাসে আপনি কিন্তু পাবেন ৩০০০ টাকা করে। ওকে, কিভাবে পাবেন দেখুন, ইশ্রম কার্ড যাদের থাকবে তারা কিন্তু এই মনধন যোজনার মাধ্যমে ৩০০০ টাকা করে আপনারা কিন্তু প্রতি মাসে পেনশনের সুবিধা পাবেন। এই গভর্নমেন্টের এই মনধন যোজনার এই যে স্কিমটি রয়েছে, পেনশন স্কিম, খুবই ভালো একটি স্কিম, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। এবং আপনাদেরকে আমি পার্সোনালি বলবো অবশ্যই আপনারা প্রত্যেকেই নিজেরা এই ইশ্রম কার্ড যদি আপনার না থাকে অবশ্যই ইশ্রম কার্ডটি বানিয়ে এই মনধন যোজনার আপনারা এই পেনশন স্কিম প্রত্যেকেই কিন্তু করে রাখবেন। কেন করবেন দেখুন, এখানে বলা হচ্ছে এই মনধন যোজনা দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন যোজনা। এখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী শ্রমযোগী Mandhan Yojana is a government scheme meant for old age protection and social security for unorganised worker. Okay, eligibility কি বলা হচ্ছে? বলা হচ্ছে ক্ষেত্রে এটি কেবলমাত্র আনঅর্গানাইজড ওয়ার্কার যারা রয়েছেন, অর্থাৎ অসংগঠিত ক্ষেত্রে যারা শ্রমিক রয়েছেন, ওকে, যারা সরকারি চাকরি করেন না, বিভিন্ন রকম ব্যবসার সাথে যুক্ত আপনারা, ওকে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স থাকতে হবে ১৮ থেকে ৪০ বছরের মধ্যে এবং এক্ষেত্রে মান্থলি ১৫,০০০ টাকার নিচে আপনার ইনকাম হতে হবে, তাহলে কিন্তু আপনি এই স্কিমের জন্য এলিজিবল, আবেদন করতে পারবেন। এই যে পেনশন স্কিমটি রয়েছে এখানে সুবিধা কি পাবেন দেখুন, বলা হচ্ছে feature assured pension for Rs 3000 per month, অর্থাৎ প্রতি মাসে আপনি কিন্তু ৩০০০ টাকা করে আপনি পেয়ে যাবেন।
এবং বলা হচ্ছে voluntary and contributory pension scheme matching contribution by the government of India. তো যারা সরকারি চাকরি করেন না, বিভিন্ন রকম আপনারা ব্যবসার সাথে যুক্ত, তারা কিন্তু অবশ্যই এই পেনশন স্কিমটি আপনারা কিন্তু নিজেরা করে রাখবেন। দেখুন, এক্ষেত্রে জানিয়ে রাখি আপনাদেরকে কিন্তু অল্প কিছু টাকা আপনাদেরকে প্রতি মাসে কন্ট্রিবিউট করতে হবে এবং একই পরিমাণ টাকা আপনি কিন্তু গভর্নমেন্ট থেকেও আপনি পেয়ে যাবেন। দেখুন, বলা হচ্ছে এক্ষেত্রে কন্ট্রিবিউশন চার্ট, 18 বছরের মধ্যে যাদের বয়স তাদেরকে প্রতি মাসে এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে মান্থলি কন্ট্রিবিউশন 55 টাকা, মাত্র 55 টাকা আপনাকে প্রতি মাসে কিন্তু জমা করতে হবে। এবং একই পরিমাণ বলা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট মান্থলি কন্ট্রিবিউশন 55, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেও আপনাকে কিন্তু প্রতি মাসে 55 টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনি জমা করছেন 55 টাকা এবং সরকার থেকে আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে ইনস্ট্যান্ট 55 টাকা। ওকে, টোটাল 110 টাকা করে আপনার কিন্তু প্রতি মাসে জমা হতে থাকছে। এইভাবে আপনি 60 বছর পর্যন্ত, 59 বছর পর্যন্ত আপনি কিন্তু আপনাকে জমা করতে হবে এবং 60 বছর পর যেভাবে সরকারি যারা চাকরি করেন যেভাবে তারা পেনশন পান, একইভাবে আপনিও কিন্তু প্রতি মাসে 3000 টাকা করে আপনি কিন্তু পেনশন পেয়ে যাবেন। এবার আপনারা হয়তো বলতে পারেন যে আমি এই পেনশন স্কিমটি আমি ওপেন করলাম এবং কোনো কারণবশত হয়তো যদি আমি চালাতে না পারি সেক্ষেত্রে আমার টাকার কি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এক্ষেত্রে পেনশন স্কিমটি আপনি যদি করেন এক্ষেত্রে এক্সিটেরও কিন্তু সুবিধা রয়েছে। আপনাকে নিয়ারেস্ট কোনো সিএসসি সেন্টারে গিয়ে সেখানে আপনাকে বলতে হবে যে আমি 2 বছর এই পেনশন স্কিমটি চালিয়েছি, আমি এই স্কিমটি থেকে এক্সিট হতে চাই, আমি এটি বন্ধ করে দিতে চাই। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার যে টাকাটি জমা হচ্ছে সেই টাকা এবং তার সাথে ইন্টারেস্ট সহ আপনি কিন্তু পুরো টাকাটি আবারও কিন্তু রিটার্ন আপনি কিন্তু পেয়ে যাবেন। তো খুব ভালো একটি পেনশন স্কিম। যারা যারা এই শ্রম কার্ডটি আপনারা বানিয়েছেন অবশ্যই আপনারা এক্ষেত্রে দেখে নেবেন আপনাদের এক্ষেত্রে বয়স কত রয়েছে এবং কত টাকা আপনাদেরকে প্রতি মাসে দিতে হবে। আপনাদেরকে জাস্ট এক্সাম্পল হিসেবে আমি দেখালাম, যাদের বয়স 18 বছর তাদেরকে দিতে হচ্ছে 55 টাকা প্রতি মাসে, যাদের বয়স 20 বছর তাদেরকে প্রতি মাসে দিতে হবে 61 টাকা। একই পরিমাণ গভর্নমেন্ট থেকেও দেওয়া হবে, দেখতে পাচ্ছেন 61 টাকা। টোটাল প্রতি মাসে জমা হচ্ছে 122 টাকা। খুব মনধন যোজনার এই পেনশন আপনারা করতে চান সেক্ষেত্রে সরাসরি আপনারা এই গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে mandhan.in এর অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। আসার পর এখান থেকে আপনারা প্রত্যেকেই সেলফ রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা কিন্তু এই কাজটি আপনারা করতে পারেন। দেখুন এখানে সেলফ এনরোলমেন্ট রয়েছে, আপনারা মোবাইল ওটিপি দিয়ে আপনারা কিন্তু এখানে এই পেনশন স্কিমটি আপনারা ওপেন করতে পারেন। ওকে, পেনশনটি চালু করতে পারেন। আবার এখানে সিএসসি সেন্টার থেকেও আপনারা কিন্তু যে করতে পারেন, আপনারা সেলফ নিজেরাও করতে পারেন। আমাদের যখন আপনাদের মনে হবে যে আপনি স্কিমটি বন্ধ করতে চান, পেনশনটি বন্ধ করতে চান, আপনার টাকার প্রয়োজন, আপনি কিন্তু এক্সিটও করতে পারেন। এই স্কিমটি যদি আপনার করা থাকে সেক্ষেত্রে 60 বছর পর যখন আপনার বয়স হয়ে যাবে সেক্ষেত্রে আপনি কিন্তু ঠিক বেতনের মতো 3000 টাকা করে প্রতি মাসে আপনি কিন্তু পেয়ে যাবেন। ওকে, এবং আপনার অবর্তমানে যিনি নমিনি থাকবেন সে কিন্তু পেনশনের যে অর্ধেক পরিমাণ 1500 টাকা সেটাও কিন্তু নমিনিকে দেওয়া হবে।